নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে জানিয়ে দেব গ্রীষ্মের ছুটি কবে থেকে। তিরিশে এপ্রিলের থেকেই বন্ধ স্কুল কলেজ, কতদিন চলবে গরমের ছুটি, নবান্ন থেকে বড় ঘোষণা। প্রতিবার ঘোষণা হয়ে গেল কবে থেকে বাংলায় স্কুলগুলিতে গরমের ছুটি পড়ছে। এই দিন নবান্নে সাংবাদিক বৈঠকে বসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেখান থেকেই তিনি ঘোষণা করলেন কবে থেকে স্কুল ছুটি পড়ছে সে ব্যাপারে। সব থেকে বড় কথা, এই বছর আরও এগিয়ে এলো ছুটির দিন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন যে কবে থেকে স্কুলে গ্রীষ্মের ছুটি পড়ছে, কবে থেকে স্কুলগুলিতে ছুটি পড়ছে নিশ্চয়ই ভাবছেন, তাহলে জানতে চোখ রাখুন আজকের এই খবরটিতে। তাহলে মে মাস নয়, এবার এপ্রিল থেকেই পড়বে গরমের ছুটি। কবে থেকে স্কুলে গরমের ছুটি পড়ছে, কবে থেকে স্কুলে গরমের ছুটি পড়ছে এই বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, আগামী তিরিশে এপ্রিল থেকে স্কুলগুলিতে গরমের ছুটি শুরু হয়ে যাবে। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। যে হারে গরম পড়েছে তাতে করে সকলের অবস্থা কাহিল। চৈত্রের গরমে রীতিমতো হিমশিম খাচ্ছেন সকলেই। অন্যদিকে স্কুল যেতে গিয়ে কাহিল হয়ে যাচ্ছে ছোট্ট ছোট্ট স্কুলের পড়ুয়ারা। এহেন পরিস্থিতিতে এবছর কিছুটা ব্যতিক্রম হলো সরকারের। তাহলে তিরিশের এপ্রিল থেকেই গ্রীষ্মের ছুটি। চৈত্রের গরমে রীতিমতো হিমশিম খাচ্ছেন সকলেই। অন্যদিকে স্কুলে যেতে গিয়ে কাহিল হয়ে যাচ্ছেন স্কুল পড়ুয়ারা। বারো দিন এগিয়ে এলো স্কুলের ছুটির দিন। মে নয়, এপ্রিল মাস থেকেই গরমের ছুটির ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। জানলে অবাক হবেন, এই বছর এক ধাক্কায় বারো দিন এগিয়ে এলো গরমের ছুটি। তাহলে মমতা হলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন যে এবার মে মাস থেকে নয়, এপ্রিল থেকেই পড়ছে গরমের ছুটি। শিক্ষা দপ্তরের সূচি জানিয়েছিলেন এই বছর গরমের ছুটি বারোই মে থেকে তেইশে মে পর্যন্ত, অর্থাৎ মাত্র এগারো দিনের জন্য স্কুল বন্ধ থাকবে। কিন্তু পশ্চিমবঙ্গের মতো গ্রীষ্মপ্রধান রাজ্যে এত কম সময়ের ছুটি যথেষ্ট কিনা তাই নিয়ে প্রশ্ন তুলছিলেন শিক্ষকরা। যদিও আচমকা মুখ্যমন্ত্রী এহেন ঘোষণায় চমকে গিয়েছে সকলেই। হে বন্ধুরা, এবার গরমের ছুটি পড়ছে তিরিশেই এপ্রিল থেকেই।